আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আজকে আপনাদেরকে এমন নয়টি লক্ষণের কথা বলবো, যে নয়টি লক্ষণ আপনি আপনার সাথে মিললে আপনি বুঝবেন আল্লাহ তাআলা আপনার প্রতি রাগান্বিত রয়েছেন। আমি আজকে সেই নয়টি লক্ষণ আপনাদের সামনে বলবো, আপনারা আপনাদের সাথে মিলাবেন। যদি আপনাদের সাথে এই নয়টি লক্ষণ মিলে যায় তাহলে আপনি বুঝবেন আল্লাহ তাআলা আপনার প্রতি রাগান্বিত রয়েছেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমার এই নূর হোলি মিডিয়াতে যারা নতুন রয়েছেন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলটিতে আরও নতুন নতুন এরকম ভিডিও আসতেই থাকবে। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, যে নয়টি লক্ষণের কথা আমি বলেছি, প্রথম যে লক্ষণটি হচ্ছে আপনার জীবন থেকে নামাজ সরে গিয়েছে, আপনি একদমই নামাজ পড়া ছেড়ে দিয়েছেন, নামাজের প্রতি আপনি কোনো রকম আকৃষ্ট না। দ্বিতীয় যে লক্ষণটি কথা আমি বলবো, সেই লক্ষণটি হচ্ছে আপনি হারাম সম্পর্কে জড়িয়ে আছেন, মেয়েদের সাথে খারাপ সম্পর্ক, মেয়েদের সাথে মিশতেছেন, বিভিন্ন হারাম সম্পর্কের সাথে আপনি জড়িয়ে আছেন, হারাম সম্পর্ক থেকে আপনি বেরিয়ে আসতে পারতেছেন না। এটা হচ্ছে দ্বিতীয় লক্ষণ। এবং তৃতীয় যে লক্ষণটির কথা আমি বলবো, আপনি সারাদিনে অধিকাংশ সময় আপনার খারাপ বন্ধুদের সাথে ব্যয় করতেছেন, বন্ধুদের খারাপ সংস্পর্শে আপনি রয়েছেন, কোনোভাবেই এখান থেকে আপনি বেরিয়ে আসতে পারতেছেন না। এবং চার নম্বর যে লক্ষণটি রয়েছে, আপনি আপনার পিতামাতার প্রতি অসম্মানজনক আচরণ করছেন। আপনার পিতামাতা আপনাকে কিছু বললে আপনি তাদের দিকে চোখ রাঙিয়ে কথা বলতেছেন, অসম্মানজনক আচরণ করতেছেন, তাদের কথা একদমই আপনি শুনতেছেন না। এটা হচ্ছে চার নাম্বার লক্ষণ। এবং পাঁচ নাম্বার লক্ষণটির কথা যে আমি বলবো, সেটি হচ্ছে আপনি পাপের পর পাপ করতেছেন, তবুও আপনি অনুতপ্ত হচ্ছেন না। আপনি সারা দিন পাপেই জড়িয়ে আছেন, তবুও আপনি অনুতপ্ত হতে পারছেন না যে আমি সারা দিন পাপ করতেছি, আমার এই পাপ কাজ থেকে বেরিয়ে আসতে হবে। এটা আপনার আপনি অনুভব করতে পারতেছেন না।
এবং ছয় নম্বর যে লক্ষণটির কথা আমি বলবো, আপনি খুব বেশি সময় নষ্ট করছেন এবং সময়ের মূল্য আপনি দিতে পারতেছেন না। এটি হচ্ছে ছয় নম্বর লক্ষণ। খুব বেশি সময় আপনি নষ্ট করছেন, বাইক নিয়ে ঘোরাঘুরি করছেন, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছেন, অযথায় আপনি ঘোরাঘুরি করছেন, এক জায়গায় বসে বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে আপনি তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা সময় ব্যয় করতেছেন, আপনি একটু অনুভব করতে পারতেছেন না, আপনি অযথাই সময় নষ্ট করতেছেন। এবং সাত নম্বর যে লক্ষণটির কথা আমি বলবো, আপনি যখন কোনো পাপ করবেন তখন আপনার সেই পাপের খারাপ বোধ আপনার ভিতরে হবে না। আপনি যে খারাপ কাজ করতেছেন সেটার খারাপ বোধ আপনার ভিতরে আসবে না। এবং আট নম্বর যে লক্ষণটির কথা আমি বলবো, আপনি কোরআন থেকে অনেক দূরে সরে গিয়েছেন। আপনার কোরআন শরীফ, বাসার কোরআন শরীফটা সেই টেবিলের উপর ধুলো জমতেছে, একদিনও সময় হয় না আপনি সেই কোরআন খুলে পড়ার জন্য। কোরআন থেকে আপনি একদমই দূরে সরে গিয়েছেন, অনেক দূরে সরে গিয়েছেন। এবং সর্বশেষ যে লক্ষণটির কথা আমি বলবো, আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া বন্ধ করে দিয়েছেন। আপনি পাপের পর পাপ করতেছেন, মা বাবার প্রতি অসম্মানজনক আচরণ করতেছেন, কোরআন থেকে দূরে সরে গিয়েছেন, হারাম সম্পর্কে জড়িয়ে আছেন, খারাপ বন্ধুদের সাথে অযথাই সময় নষ্ট করতেছেন। মৃত্যু কিন্তু আমাদেরকে একদিন পাকড়াও করবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীব জন্তু মানব জাতিকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আমি যে নয়টি লক্ষণের কথা বলেছি, আপনারা আপনাদের সাথে এই নয়টি লক্ষণ মিলাবেন। যদি মিলে যায় তাহলে বুঝবেন আল্লাহ তাআলা আপনার প্রতি রাগান্বিত রয়েছেন। আসুন আল্লাহ তাআলা যেভাবে আমাদেরকে চলতে বলেছেন সেইভাবে চলার চেষ্টা করি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় আমরা যেন চলতে পারি। সবাই সবার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য বিশেষভাবে দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।